নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আমি আজকে দেখুন নিয়ে এসেছি শিম। শিমগুলো খুব সুন্দর কচি আছে, খুব একটা দানা হয়নি। তো আর নিয়েছি এখানে নিম পাতা। নিম পাতা আমি এখানে কিছুটা নিয়েছি। তো বন্ধুরা, আমি আজকের বানাবো নিম আর দিয়ে আর শিম, নিম আর শিম ভাজা করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। নিম পাতাগুলো আমি দুদিকটা ভালো করে দেখে নেব, পরিষ্কার ফ্রেশ পাতা আছে কি না দেখে আমি এভাবে পাতাগুলো এভাবে বেছে নেব, বেছে বেছে এইভাবে ছাড়িয়ে নেব। তো এখনকার নিম পাতা একদম কচি পাতা, তো এরকম পাতা দিয়ে যদি আমরা শিম দিয়ে ভাজা যায়, নিম বেগুনও করা যায়, খেতে তো দারুণ লাগে। এ সময় আমাদের তিতো খাওয়া খুবই ভালো শরীরে, সবারই, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। আর শিমগুলো আমি এরকম আঁশটা তুলে নেব, দুদিক থেকে আঁশটা তুলে নেব। আর শিমগুলো আমি গোটা রেখে দেবো। আপনারা চাইলে শিমগুলো কেটে দু পিস করেও নিতে পারেন, তো গোটা থাকলে ভালো লাগে। শিমগুলো বেশি বড় নয়। তো এভাবে আমি সবগুলো কেটে নিয়ে আসছি। তো বন্ধুরা, আমি পাতাগুলো এরকম বেছে নিয়ে পুরো গোটা গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জলটা ঝেড়ে নিয়েছি। তাহলে খুব সুন্দর খুব তাড়াতাড়ি জলটা ঝরে যাবে, ভাজার সময় তাহলে আমাদের অসুবিধা হবে না। আমি শিমগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি পরিমাণ মতন নুন দিলাম, আর দেব একটু হলুদ দিলাম। দিয়ে নুন আর হলুদ খুব ভালো করে শিমগুলোর মধ্যে মাখিয়ে নেব, যাতে সব শিমগুলোর মধ্যে নুন আর হলুদ লাগে। মেখে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইবারে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিব সর্ষের তেল। তো কড়াটা খুব ভালো গরম হয়ে গিয়েছে, তেলটাও একটু গরম করতে হবে। এইবারে আমি একটা কাপড়ের মধ্যে পাতাগুলো ধোয়ার পরে আমি একটা কাপড়ের মধ্যে রেখেছিলাম, তো জলগুলো শুকনো হয়ে গেছে।
এইবারে ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো কাঁচা পাতা তেলের মধ্যে দিলে একটু বেশি তেল ছিটায়, আমি এই জন্যে একটু ফোনটা সরিয়ে নিয়েছিলাম, ক্যামেরাটা। তো বন্ধুরা, নিম পাতা ভাজতে বেশি সময় লাগে না, একটু মুচমুচে করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা আমার এখন লোতে আছে, 2 মিনিটের মধ্যে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, আমার পাতাগুলো ভাজা হয়ে গেছে, নিম পাতাগুলো। দেখুন বন্ধুরা, পুরো কালো করে নেবেন না, সবুজ সবুজও থাকবে আর মুচমুচে ভাজাও হবে। তো এবার আমি পাতাগুলো তুলে নেব। ওই কড়ার মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে শিমগুলো দিয়ে দিলাম। নুন হলুদ মেখে রাখা শিম তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি শিমগুলো একটু উল্টো পাল্টা খুব ভালো করে নেড়ে দিলাম। দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। এইবারে ওই নিম পাতাগুলো গরম গরম অবস্থায় আমি এভাবে গুঁড়ো করে নেব। তো ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো হতে চাইবে না, আর গোটা গোটা থাকবে, তখন ভালো লাগবে না। তো এভাবে আমি হাত দিয়ে দিয়ে খুব ভালো করে একদম গুঁড়ো করে নিয়েছি। এইবারে ঢাকা চাপাটা খুলে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দেব। তো শিমগুলো আরও একটু সিদ্ধ হবে, এখন সিদ্ধ হয়নি। আবারও 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিলাম। তো বন্ধুরা, আমি নিম আর শিম দিয়ে রান্না করছি। আপনারা চাইলে শিমের জায়গায় বেগুনও দিতে পারেন। ঠিক এই একইভাবে বেগুনও ভেজে নিয়ে নিমের সাথে মাখানো যায়। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে ভাজাটা তুলে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এইবারে আমি শিমগুলো তুলে নেব। তো বন্ধুরা, এতগুলো নিম পাতা আমার লাগবে না, তো যতটা দরকার নেব, বাকিটা আমি একটা কৌটোর মধ্যে করে রেখে দেব। এখন 1 মাস রেখে খেতে পারবো। তো বন্ধুরা, আমি এতগুলো নিম পাতা দেব না, এখান থেকে আমার যতটা দরকার ততটাই দিয়ে এবার মাখিয়ে নেব। তো বন্ধুরা, নুন আর তিতো এই দুটো জিনিস বেশি হলে খাওয়া যায় না, তো এগুলো ঠিক যতটা প্রয়োজন সেই পরিমাণে নিতে হবে। তো বন্ধুরা, তেতো যতটা আপনাদের পছন্দ সেই অনুসারে নেবেন। তো আমি একটু কম করে দিলাম, বেশি তেতো খেতে পারি না।
তো হয়ে গেছে আমার নিম পাতা দিয়ে আমার শিম ভাজা। তো বন্ধুরা, কেমন হলো? কোনো অংশে আপনাদের একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। নমস্কার, টাটা, বাই।